ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজ নর্মদা তটে ঘটা কিছু ঘটনার কথা স্মরণ মনন করব। আমরা জানি যে নর্মদা নামের তিনটি ব্যাখ্যা। ন মৃতা তেন নর্মদা, চির অমর নর্মদার কোনো কালে মৃত্যু নেই। নর্মদা অর্থাৎ নরভাব মর্দন করেন যিনি, তিনি নর্মদা। পরিক্রমাবাসী সকলেই হাড়ে হাড়ে উপলব্ধি করেন যে maa narmada জীবত্বকে শিবত্বে পরিণত করে দেন। আর নর্মদাতি ইতি নর্মদা, অর্থাৎ নর্মদা পরম আনন্দ প্রদান করেন, জীবন মুক্তির আনন্দ আস্বাদন করান। সেজন্য নর্মদা সর্বসিদ্ধিদায়িনী, ঋষিকুল তারিণী, সর্বপাপ বিনাশিনী। আমরা প্রত্যেকেই জানি এই নর্মদার প্রবাহই হচ্ছে প্রেমের প্রবাহ। যুগ যুগ ধরে সাধক, প্রবর্তক, তপস্বী, ভক্ত এই প্রেমস্বরূপ ভগবানকে লাভ করার জন্য এই নর্মদার তীরে তীরে পরিক্রমা করছেন, আজও করে চলেছেন, তপস্যা করছেন, প্রেমের অনুশীলন করছেন এবং হৃদয়ে প্রেমের প্রেম নিবেদন করছেন। অর্থাৎ মাকে অবলম্বন করে, আশ্রয় করে যেমন শিশুর জীবন পরিপূর্ণ হয়, তেমনি নর্মদা মায়ের স্নেহ, প্রেম, ভালোবাসাকে অবলম্বন করে, আশ্রয় করে যুগ যুগ ধরে অধ্যাত্ম পিপাসু মানুষের জীবন সত্যিকারের মানুষের জীবনে রূপান্তরিত হচ্ছে, আগামীকালেও হবে, ভবিষ্যতেও হবে। নর্মদার পরিবেশ সর্বদা প্রেম তন্মাত্রায় ভরপুর।
সেজন্য এই নর্মদা হচ্ছে জাগ্রত তপস্যা লোক। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন না, যেখানে অনেক লোক অনেক দিন ধরে ঈশ্বরকে দেখবে বলে তপ, জপ, ধ্যান, ধারণা, প্রার্থনা, উপাসনা করছে, সেখানে তার প্রকাশ নিশ্চয়ই আছে, জানবে। অর্থাৎ তাদের ভক্তিতে সেখানে একটা ঈশ্বরীয় ভাবের যেন জমাট বেঁধে গেছে। সেজন্য নর্মদার জল এত পবিত্র যে জীবজগৎ পাপ তাপ মুক্ত হয়ে যায় গঙ্গার স্পর্শে, আর গঙ্গা মুক্ত হয়ে যান নর্মদার স্পর্শে। সেজন্য বলা হয় যে নর্মন দদাতি ইতি নর্মদা, অর্থাৎ যিনি পরম আনন্দ দান করেন। পরম আনন্দ কেউ দিতে পারেন না, নিজের মধ্যেই রয়েছে পরমানন্দ। শারীরিক, মানসিক, আত্মিকভাবে যখন মানুষ শুদ্ধ হয় তখন সেই পরমানন্দ লাভ করে। সেইটি আর কিছুই নয়, আত্মজ্ঞান, পরাজ্ঞান। সেজন্য নর্ম দা ড, নর্ম মানে পরম পরিতৃপ্তি, পরম প্রেমেই ভগবানের প্রকাশ। সেজন্য মা বলে ডাকলে যেমন মা সারদাও ফেলতে পারেন না, তেমনি মা নর্মদাও তার সন্তানকে সব দিয়ে দেন যখন মা বলে ডাকা হয়। সেজন্য এই নর্মদার তীর হচ্ছে প্রেমের মহাসঙ্গম। যুগ যুগ ধরে এই মহাপবিত্র এবং বৃহৎ তীরে নানান দিকদেশ থেকে নানান সম্প্রদায়ের নানান ভাব, নানান ভাষার সাধক, সিদ্ধযোগী, তপস্বী, ভক্ত, জ্ঞানী, গুণী, বিজ্ঞানী মহাপুরুষেরা এসেছেন বহু বিচিত্র সাধনার ধারা নিয়ে। কারণ সকলেরই একমাত্র কাম্য হচ্ছে পরম প্রেম। এবং সেই মহাশক্তি মহামায়া মা নর্মদার কৃপা পাওয়ার জন্য, জগন্মাতা মা নর্মদার মাতৃস্নেহে অভিস্নাত হওয়ার জন্য সবাই তাকে পরিক্রমা করেন, সবাই তার কাছে ছুটে যান। শাস্ত্রে রয়েছে সেই পুষ্পদন্তের শ্লোক, রুচিনাং বৈচিত্রাদ্রিজুকুটিল নানা পথ ইয়োষাং নৃণামেকো গম্যস্তমসি পয়সামর্ণব ইব। নিজ নিজ রুচির বৈচিত্র্য হেতু লোকে সরল এবং বক্র নানান পথ অবলম্বন করে, তথাপি নদীসমূহের যেমন সমুদ্রই একমাত্র গতি, তেমনি তুমিও সকল মানুষের একমাত্র গতি। এবং সেই জন্য সর্বধর্মের সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে সমন্বয় ঘটায় এই নর্মদা। তপোভূমি নর্মদার কথা আমরা জানি এবং বারবার মনে রাখতে হয় এই প্রেম প্রবাহের তীরে মানে নর্মদার প্রবাহ। আমরা অনেক সময় বুঝতে পারি না যে প্রেম কি করতে পারে। সেই প্রেম এই জাগতিক প্রেম নয়, এই প্রেম হচ্ছে প্রেরণা শক্তি। স্বার্থশূন্য ভালোবাসাই হচ্ছে প্রেম। কিচ্ছু চাওয়া নেই, শুধু দেওয়া। ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করে, খাওয়ায়, পড়ায়, সাজায়, দৈহিক, মানসিক, আত্মিক তৃপ্তি, কিন্তু তারও বাইরে যে প্রেম, সেই প্রেম হচ্ছে নিজের ক্ষুদ্র সুখ স্বাচ্ছন্দ্য স্বার্থকে বিসর্জন দিয়ে বহুজন আনন্দ পাবে এরম কোনো একটি কর্ম। এবং সেই জন্য এই প্রেম তখন সেবা হয়ে যায়। অন্তরাত্মার প্রতি আমাদের এই যে টান, এই যে প্রেম, সেটি আমাদের রয়েছে, আমরা সেটা বুঝতে পারি না। এবং প্রেমের যে তিনটে স্তরের কথা আমরা জানি, দৈহিক, মানসিক, আত্মিক প্রেম, সেই তিনটে স্তর অতিক্রম করলে তবে পরমার্থিক প্রেম বা প্রকৃত প্রেমের রাজ্য শুরু হয়। ঠাকুর বলছেন কলিতে অন্নগত প্রাণ। এই যুগে দেহবোধ, অহংবোধ অত্যন্ত প্রবল। সেজন্য ঠাকুর এই শুদ্ধ সত্য মাতৃভাব স্থাপন করে গেছেন যে তুমি ঈশ্বরও নয়, ভগবানও নয়, পিতাও নয়, তুমি মা, আমি তোমার সন্তান, দুর্বল অসহায় সন্তান। এবং মায়ের শিশুই হচ্ছে প্রাণ। মা শিশুর থেকে কোনো কিছু কামনা করে না, আর শিশুও মা বিহনে শুধু কাঁদে। সেজন্য এই নর্মদা মায়ের কাছে বারবার, সেজন্যই প্রকৃত প্রেমই প্রেমের রহস্য ভেদ করে। নিঃস্বার্থ ভালোবাসাই প্রকৃত সত্যের আবরণ উন্মোচন করে। সাধনার সর্বস্তরে, জীবনের সর্বস্তরে এই প্রেমেরই জয় জয়কার। সেজন্য বারবার বলা হয়, তুমি যাকে জানতে চাইছো, পেতে চাইছো, লাভ করতে চাইছো, তার সাথে জ্ঞানে, প্রেমে, ভক্তিতে, যোগে মিলেমিশে একীভূত হয়ে যাও, তবেই সে তার গোপনীয় সমস্ত কিছু জানিয়ে দেবে। এই হচ্ছে সনাতন শাশ্বত সত্য। অনেক আশার কথা, পাশের কথা, আরও কথা, সব কিছুই প্রেম। প্রেম হলেই হলো। সেই জন্যই অনেক তপস্যা, কত জপ, ধ্যান, আয়োজন, সব কিছু, সেই শ্রবণ, মনন, নিদিধ্যাসন, সব কিছুই কিন্তু সেই প্রেমস্বরূপ ভগবানকে পাওয়ার জন্য। ঠাকুর খুব সুন্দর করে বললেন এই জন্য যে তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। এবং প্রেমের দুটি লক্ষণ, জগৎ ভুল হয়ে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা হবে যে সে বাহ্য শূন্য হয়ে যাবে। যেমন চৈতন্যদেব বন দেখেছিলেন কিন্তু বৃন্দাবন ভেবেছিলেন, সমুদ্র দেখেছিলেন কিন্তু যমুনা ভেবেছিলেন। আর দ্বিতীয় লক্ষণ হচ্ছে নিজের দেহ যে এত প্রিয় জিনিস, তার উপরও মমতা থাকবে না, এবং ঈশ্বর দর্শন না হলে কিন্তু এই প্রেম হয় না। এবং আমরা বারবার মনে করি যে এই যে প্রেম প্রবাহের তীরে, অর্থাৎ এই যে ভ্রমণ, এই ভ্রমণেরও কিন্তু দুটি অর্থ রয়েছে। কারণ এই ভ্রমণও কিন্তু একটাই তপস্যা। আত্মজ্ঞানের প্রকাশের জন্য, অভিজ্ঞতার প্রকাশের জন্য এই ভ্রমণ দরকার হয়। কালীন ভাবছেন, বলছেন যে ইউটিউবে দেখবেন অনেক সাধক প্রবর্তক বলছেন যে এই কুম্ভ একটা হুজুক, এত লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, সেখানে কি পুণ্য হবে, কি সাধুসঙ্গ হবে। সেটি একদিক থেকে যেমন সত্য, কিন্তু উল্টো দিকটিও ভাবার আছে। এই কোটি কোটি মানুষ শুধুমাত্র একটি স্নান করে তাদের মুক্তির দিকে তারা এগিয়ে যাচ্ছেন, এই বিশ্বাসটি তো বড় কথা। হুজুগে তারা যে কষ্টটা সহ্য করছেন সেটাও তো সত্য, সেটাকে তো কোথাও অস্বীকার করার জায়গা নেই। আমি আপনি এখান থেকে বসে মনে করছি ওটি হুজুগ, ওই কষ্ট করতে পারবো না, কিন্তু তারা তো সেই শারীরিক কষ্ট এমন তো নয় কমফর্ট জোনে থেকে তারা এটি করছেন। কত কষ্ট করে, কত অর্থ ব্যয় করে ছুটি নিয়ে তারা যাচ্ছেন, সেটাকেও কোথাও নতমস্তকে সম্মান দিতে হয়। সেজন্য ভ্রমণ, এই ভ্রমণ কথাটির সাধারণ অর্থ পর্যটন বা বেড়ানো বা ঘোরা, সেটা যেমনই হোক না কেন, এই ভ্রমণের আরেকটি অর্থ রয়েছে অধ্যাত্ম জগতে। আমরা হয়তো এই ভ্রমণ অনেক সময় বাস্তব জগতে দেখছি, কিন্তু কেউ কেউ মনোজগতে, বুদ্ধির জগতে, অধ্যাত্ম জগতে ভ্রমণ করছেন অবচেতন মনকে সাক্ষী রেখে। সেজন্য ভ্রমণের দ্বিতীয় অর্থ হচ্ছে ভ্রমকে যে নাশ করে। অর্থাৎ প্রথম দৃষ্টিতে ভ্রমণের উদ্দেশ্য অপরাজ্ঞানের সংযোজন, আর দ্বিতীয় দৃষ্টিতে সেই অপরাজ্ঞান সাহায্যে ভ্রম বা অজ্ঞানের বিয়োজন। তার মানে ভ্রম নাশও হচ্ছে এই ভ্রমণ। আমাদের বহির্মুখী প্রেম, আকর্ষণ, আসক্তি যেটা দেহ দেহ ইন্দ্রিয়ে রয়েছে, বিষয়ে আশয়ে, আত্মীয় স্বজনে, মান যশে রয়েছে, অনাত্মায় আত্মজ্ঞান, এই যে ভ্রম, সেটি থেকে সরে যাওয়াটাও কিন্তু এই ভ্রমণ। সেজন্য ভ্রমণ কখনো কখনো তপস্যা হয়ে যায়। আধ্যাত্মিক জগতে বা জীবনে বা প্রসঙ্গে সমস্ত শুভ কর্মই যে চিত্তশুদ্ধির কারণ, সেটা আমরা ভুলে যাই। মনের মলিনতা নাশ করাই হচ্ছে এই সৎকর্মের লক্ষ্য। সেটা জপ ধ্যান করে হোক, সৎকর্ম করে হোক, ভ্রমণ করে হোক, জ্ঞান চর্চা করে হোক না কেন, যে কোনোভাবেই হোক। অর্থাৎ সব ক্ষেত্রেই কোন ভাব নিয়ে করা হচ্ছে। তেমনি ভ্রমণই তপস্যা হয়ে যায়, সর্বসিদ্ধি লাভ করায় যখন সেটি ভাবের পরিবর্তন হয়। তাই মানে ভ্রমণ তপস্যা হয়ে ভ্রমণ যোগ হয়ে যায়। পরম পূজনীয় সন্ন্যাসী স্বামী সহদেবানন্দজি, তিনি এই নর্মদা পরিভ্রমণে গিয়েছিলেন এবং সেই নর্মদা পরিভ্রমণ করতে গিয়ে তিনি এক সন্ন্যাসীর কথা উল্লেখ করেছিলেন যার নাম নিত্যানন্দপুরী। সাড়ে দশ বছর তিনি রয়েছেন। পাঁচ ছ বছর ধরে নর্মদা পরিক্রমের পরিক্রমার পর মায়ের কাছে প্রার্থনা জানিয়েছিলেন এক জায়গায় বারো বছর থাকার। তা maa narmada সেই প্রার্থনা শুনেছিলেন। তিনি চিরসন্ন্যাসী অনিকেত, ঘর তার কোথাও নেই, কিন্তু তিনি ভগবানের মন্দিরে থাকেন এবং আত্মীয় স্বজন পরম ধন বলতে একমাত্র তার ভগবান নর্মদা মাই। সেই জন্য এই নর্মদা মাই তার প্রিয় সন্তানকে কৃপা করেছেন সারা জীবন ধরে, এবং সেটি তিনি স্বামী সহদেবানন্দজি মহারাজকে বলেছেন এবং সেটি তার স্মৃতিকথায় মহারাজ লিখছেন সুন্দর করে যে পরিক্রমার সময় একদিন তিনি বনের পথে চলেছেন, সঙ্গে একজন সঙ্গী সাধু রয়েছেন। খাবার জোটেনি আগের দিন, দুপুর হয়েছে তখনও খাবার পাচ্ছেন না, ভাবছেন আজও উপোস। ঠিক সেই সময় জটাজুটো মণ্ডিত এক নারী মূর্তি হঠাৎ এসে কয়েকটা চাল দিয়ে বললেন, এটা ফুটিয়ে খেয়ে নাও। তখন সাধুজি বললেন, এই কয়েকটা চালে কি হবে? যা হবার হবে, আমার কাজ হয়ে গেছে, আমি চললাম। বলে নারী মূর্তি চলে গেলেন। সাধুদ্বয় অবাক হয়ে দেখলেন যে সেই নারী মূর্তি হঠাৎ কোথাও যেন দূরে অদৃশ্য হয়ে গেলেন। ভাবছেন এই কটা চাল নিয়ে কি করবেন? দুজনের জন্যেই দুই দুই চার গ্লাস জল ঢেলে তা ফুটিয়ে খাবার মনস্থ করলেন। কিন্তু অবাক, যেই ওই জলপাত্র পূর্ণ করে ফুটিয়ে চাল দিচ্ছেন, ভাতে ভরে যাচ্ছে, আবার জল ঢালছেন, আবার পাত্র পূর্ণ হচ্ছে। অর্থাৎ অন্নপূর্ণার অন্নে শূন্য পূর্ণ হয়ে যাচ্ছে। তারা তৃপ্তি ভরে খেলেন এবং মায়ের কৃপার কথা স্মরণ করে তাদের চোখ অশ্রুপূর্ণ হয়ে উঠল। আর একদিনের ঘটনা, মেঘহীন সুনীল আকাশ। দুপুরে একদিন ওই সাধুজি নিত্যানন্দপুরী চলেছেন ফাঁকা মাঠের মধ্যে দিয়ে। হঠাৎ এক নারী মূর্তি এসে বললেন, বৃষ্টি হবে, অদূরে ওই বটগাছের নিচে অপেক্ষা করো। সাধুজি ভাবছেন এই সময় কালবৈশাখীর সময় নয়, আকাশে মেঘের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না, অথচ মেয়েটি বলছে বৃষ্টি হবে। তিনি মেয়েটির কথা অবহেলা করে এগিয়ে গেলেন, কিন্তু একটু পরেই আকাশে বিন্দুর আকারে মেঘ দেখা গেল এবং অচিরে আকাশ ছেয়ে ফেলল এবং মুষলধারে বৃষ্টি হলো। তখন সাধুর হৃদয় আকাশে চোখের জলে সেই একই বৃষ্টি।
এই নর্মদা মায়ের কৃপা, এই নর্মদা মা সর্বদা কৃপা করছেন। কারণ ওই নর্মদে হর, মা নর্মদার ঐশ্বর্যে যিনি ঐশ্বর্যান্বিত হয়ে যান, বাহ্যিক ঐশ্বর্য তার দরকার লাগে না। ভেবে দেখো মন কেউ কারোর নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। বারবার মনে রাখতে হবে, ঈশ্বর ভাবলে ঈশ্বর হরি, মাতা ভ্রাতা বন্ধু সখা ক্ষমতা গদি, এই সমস্ত মায়াজাল। ঠাকুর বললেন, নিরঞ্জন, তুই যদি নিজেকে ভূত ভূত ভাবিস তাহলে ভূত হয়ে যাবি, আর ঈশ্বর ভাবলে ঈশ্বর হবি। এখন ঠিক কর, দুদিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে। এবং আরও বলছেন সেই সাধকের গানে আছে, আমরা জানি, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সঙ্গে যাবে না। আমাদের বারবার ওই মায়ের চরণের দিকে চেয়ে পড়ে থাকতে হবে, মনে রাখতে হবে এই সংসারে আপনজন কেউ নেই, সবই সেই পরমজন ভগবান। সংসার রণাঙ্গনে আমরা একা যুদ্ধ করছি, কিন্তু সারথি রয়েছেন সেই বুদ্ধিরূপী ভগবান। এক সাধুর কথা মনে পড়ছে, তিনি তখন কোনো হসপিটাল সেন্টারে কাজ করছেন। তো জনৈক ডক্টরস অ্যাটেন্ডেন্ট সেই সাধুর পেছনে লাগলেন কোনো কারণ ছাড়াই, নানান বিরুদ্ধ কথা শুরু করলেন সেই সাধুর জনপ্রিয়তা খর্ব করার জন্য। সাধুর কানে সে কথা গেল। তিনি ডেকে বললেন, দেখো ভাই, তুমি গরিব, তোমার ভালোর জন্যই বলছি, সাধুর পেছনে লেগো না। তুমি বুঝতেই পারছো না এতে তোমার ভীষণ ক্ষতি হবে, কারণ তোমার পেছনে রয়েছে কোনো সাধারণ মানুষ, যার শক্তিতে তুমি আলু বেগুনের মতন লাফাচ্ছ, আর আমার পেছনে রয়েছে স্বয়ং মহামায়া। মহামায়াই আমার হাত ধরেছেন, তাঁর পায়েই আমার জীবন সমর্পণ করে দিয়েছে। আমার পেছনে লাগা মানে মহামায়ার পেছনে লাগা, তাতে কি তোমার কোনো ভালো ফল হতে পারে? অর্থাৎ স্বয়ং মহামায়া তিনি যার হাত ধরেছেন বা যিনি মহামায়াকে ধরেছেন, তাকে তিনি বেচালে পা পড়তে দেবেন না। সেজন্য মহামায়ার কৃপা যখন হয় তখন বাসনার বাঁধন খুলে যায়।
একবার এক সাধকের এক মন্দির করার খুব ইচ্ছা হয়েছিল, সেই সময় তার সুযোগ আসেনি। তিনি যখন হিমালয়ে চলে গেলেন তখন চিঠি গেল, মায়ের মন্দির করবেন বলেছিলেন, আসুন মন্দির করুন, সব সুযোগ পাবেন। সাধু তখন বললেন, এখন আর বাহ্যিক মন্দির করার একদম ইচ্ছা নেই, হৃদয়কে মন্দিরে রূপান্তরিত করার চেষ্টা করব, তাতেই মাকে বসাবো। এই যে হৃদয়কে মন্দিরে রূপান্তরিত করার চেষ্টা করব, বাহ্যিক মন্দির পরার্থে মুষ্টিমেয়ের জন্য, কিন্তু অপরের হৃদয়কে মন্দির করার একটা চেষ্টা, কিন্তু নিজের হৃদ মন্দিরে মাকে যদি বসানো যায় তাহলে হাজার হাজার বছরের জন্য এই হৃদ মন্দিরের মাকে দেখার জন্য বহু মানুষ ছুটে আসবে। সেজন্য আমরা নর্মদা মায়ের কাছে বারবার প্রার্থনা করি যে নর্মদার কাছেই কি রয়েছে, নর্মদে হর, সমস্ত সুখ দুঃখের পারে বৃহতের অন্যতম উৎস হচ্ছে নর্মদা, যাকে কেবল স্পর্শ নেই মুক্তি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।